আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি তিথি। দেশে ফিরছেন খালেদা জিয়া, পররাষ্ট্র উপদেষ্টা। ইন্টারপোলের মাধ্যমে হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত। অপকর্ম বন্ধ করুন, না হয় জনগণ ছুড়ে মারবে নেতাকর্মীদের, মির্জা ফখরুল। দলগুলোর সমর্থন না পেলে সব উদ্যোগ নিষ্ফল হবে, সিইসি। শেখ রেহানার স্বামী দেবরসহ আট জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। অভিনেতা সিদ্দিককে গণধোলাই দিয়ে থানায় সোপর্দ। সরকারি টাকায় ব্যক্তিগত সড়ক কার্পেটিং, বিচারপতি খিজির হায়াতের, প্রমাণ পেয়েছে দুদক। আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত। ঢাকার মূল সড়কে কোনো ব্যাটারি চালিত রিকশা চলতে পারবে না, ডিএনসিসি প্রশাসক। মানবিক করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে এখনো কোনো আলোচনা হয়নি, প্রেস সচিব। আবিদ হত্যা মামলায় খালাস ছাত্রলীগের বারো জনকে আত্মসমর্পণের নির্দেশ। এবং গুজরাটে বাংলাদেশি সন্দেহে আটক অধিকাংশই ভারতীয় মুসলিম নাগরিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হচ্ছে। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে, এর মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। এর আগে বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে লন্ডন থেকে ঢাকায় ফেরত আনতে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার অনুরোধ জানিয়ে সরকারকে চিঠি দিয়েছিল। গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সাবেক মন্ত্রী সহ যারা বিদেশে আছেন তাদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক মহাপরিচালক আক্তার হোসেন মঙ্গলবার সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, আমি নির্দিষ্টভাবে কারো নাম উল্লেখ করতে চাই না, তবে আমি মনে করি এটি তদন্ত দলের এখতিয়ারের মধ্যে রয়েছে। যদি তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে তা করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এদিকে রাজউকের প্লট বরাদ্দ নিয়ে দুর্নীতির একটি মামলায় গত রোববার আদালত শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অপকর্ম বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো বিএনপিকেও জনগণ ছুড়ে মারবে। দলের কোনো নেতাকর্মী অন্যায় করলে যাতে জেলা নেতারা তাদের শক্ত হাতে দমন করেন অথবা পুলিশের হাতে তুলে দেন। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে গণসংযোগের সময় দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আপনারা দেখছেন পাঁচ আগস্টের দিনে সাধারণ মানুষ শেখ হাসিনাকে পালানোর সময়টুকুও দেয়নি। সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে দিয়েছে ফ্যাসিবাদ হাসিনা সরকার। খারাপ কাজ করেছে বলে সাধারণ মানুষ তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। মির্জা ফখরুল আরো বলেন, বিগত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, এবার সেই সুযোগ এসেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোট গ্রহণে ছোট পরিসরে হলেও পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং ও প্রক্সি ভোটিং এর যে কোনো পদ্ধতি চালু করার বিষয়ে উদ্যোগী বর্তমান নির্বাচন কমিশন। এক্ষেত্রে রাজনৈতিক দল সহ সব অংশীজনের সমর্থন চেয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, দলগুলোর সমর্থন না পেলে ইসির সব ধরনের উদ্যোগ নিষ্ফল হবে। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অংশীজনের সঙ্গে আয়োজিত সেমিনারের উদ্বোধনী বক্তব্যে একথা বলেন তিনি। এ সেমিনারে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্তত একুশটি দলের প্রতিনিধি সেমিনারে অংশ নিয়েছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে প্রায় উনষাট হাজার কোটি টাকার অর্থ লোপাটের অভিযোগ থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, শেখ রেহানার প্রতিরক্ষা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর তারিক আহমেদ সিদ্দিকের মালিকানাধীন প্রচ্ছায়া লিমিটেডের আট পরিচালকের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। নিষেধাজ্ঞা প্রাপ্তরা হলেন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক, তারিক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক, মেয়ে বুশরা সিদ্দিক ও নওরিন তাসমিয়া সিদ্দিক, সেনাবাহিনী থেকে বরখাস্ত লেফটেন্যান্ট কর্নেল শহীদুদ্দিন খান, তার স্ত্রী ফারজানা আঞ্জুম, তাদের দুই মেয়ে শেহতাজ মুন্নাসি খান এবং পারিজা পাইনাজ খান। অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে মারধর করে রাজধানীর রমনা থানায় সোপর্দ করা হয়েছে। এই অভিনেতাকে মারধর করে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও ইতিমধ্যেই ফেসবুকে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার বিকেলে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। এ সময় তার পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়। পরে থানার ভেতর থেকে পুলিশ বাইরে আসলে সিদ্দিককে তুলে দেওয়া হয় তাদের হাতে। এদিকে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে একজন বলতে শোনা যায়, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করছি। এদিকে সিদ্দিক অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি খিজির হায়াতের বিরুদ্ধে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সড়ক উন্নয়নের টাকা দিয়ে ব্যক্তিগত বাড়ির সড়ক মেরামত ও পাকা করার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার সকালে দুর্নীতি দমন কমিশনের একটি টিম এনফোর্সমেন্ট অভিযান চালিয়ে অভিযোগের সত্যতা পায়। অনিয়মের বিষয়টি জানান দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের ওপর হামলা, চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামীপন্থী একষট্টি আইনজীবীর জামিন স্থগিত করেছেন আদালত। একই সঙ্গে আগামী পাঁচ মে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে মামলার শুনানির দিন ধার্য করেছে। মঙ্গলবার চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে এই আদেশ দেন। এর আগে সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় গত বাইশ এপ্রিল আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীকে জামিন দেন হাইকোর্ট। বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তাদের জামিন দিয়েছিলেন। পরে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালত আবেদন করে রাষ্ট্রপক্ষ। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেছেন, ঢাকার মূল সড়কে কোনো ব্যাটারি চালিত রিকশা চলতে পারবে না। শহরের অভ্যন্তরের সড়কে চলবে স্ট্যান্ডার্ড মডেলের অনুমোদিত ব্যাটারি চালিত রিকশা।
মঙ্গলবার গুলশানে ডিএনসিসি নগর ভবনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজিত ব্যাটারি চালিত রিকশা স্ট্যান্ডার্ড মডেল ও প্রোটোটাইপ নির্মাণের বিষয়ে হালনাগাদ অগ্রগতি এবং ভবিষ্যৎ করণীয় নির্ধারণ শীর্ষক সভায় তিনি একথা বলেন। মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। মিয়ানমারের রাখাইন রাজ্যে কক্সবাজার হয়ে জাতিসংঘের মানবিক করিডোর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি মঙ্গলবার বাসসকে বলেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে কোনো আলোচনা করেনি। শফিকুল আলম বলেন, আমাদের অবস্থান হলো জাতিসংঘের নেতৃত্বে রাখাইনে যদি মানবিক সহায়তা প্রদান করা হয় তবে বাংলাদেশ লজিস্টিক সহায়তা দিতে আগ্রহী থাকবে। চট্টগ্রাম মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবিদুর রহমান আবিদকে চোদ্দ বছর আগে পিটিয়ে হত্যা মামলায় বিচারিক আদালতের রায়ে খালাস পাওয়া বারো জনকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ওই খালাসের রায় কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চ বাদীপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। ভারত পাকিস্তান উত্তেজনায় গুজরাটে সম্প্রতি অবৈধ বাংলাদেশি শনাক্তকরণ অভিযানে রাজ্য পুলিশ এখন পর্যন্ত সাড়ে ছয় হাজারের বেশি মানুষকে আটক করেছে, যাদের বেশিরভাগই ভারতীয় মুসলমান। রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল বিকাশ সহায় জানিয়েছেন, তাদের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ জনের বাংলাদেশি নাগরিকদের নথিপত্র দেখে নিষিদ্ধ হওয়া গেছে। সোমবার সংবাদ সংস্থা পিটিআইকে বিকাশ সহায় বলেন, নথিভিত্তিক যাচাইয়ে এখন পর্যন্ত চারশো পঞ্চাশ জনকে বাংলাদেশি হিসেবে শনাক্ত করা সম্ভব হয়েছে। বাকি যাদের আটক করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা মনে করি আরো অনেককে চিহ্নিত করা সম্ভব হবে। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।